সাত ওভার একচল্লিশ রান হয়েছে, চার উইকেট কিন্তু চলে গেছে। আচ্ছা, উইনিং শট তাহলে আপনার দাবি করছেন? আজকে নিজেদের মধ্যে দল ভাগ করে খেলা হবে। এক টিমের ক্যাপ্টেন থাকবে দুলাল ভাই, আর এক টিমের ক্যাপ্টেন থাকবে জাকির ভাই। আরিফ ভাই কিন্তু রান আউট হয়ে সাজ করে ফিরে যাচ্ছে, কপাল খারাপ। আসসালামু আলাইকুম everyone, welcome to my Facebook page Fardeen. দেখতে পাচ্ছেন আজকে আমরা মেডিকেল মাঠে চলে আসছি, আর একটা ক্রিকেট ম্যাচ হবে, ক্রিকেট ব্লগ হবে ইনশাল্লাহ, তো সাথেই থাকুন। আজকে আমাদের ম্যাচে টস করতেছে আরিফ ভাই এবং ক্যাপ্টেন জাকির ভাই। দুলাল ভাইয়ের টিমের হয়ে কিন্তু আরিফ ভাই ছিল। আমাদের টস হয়ে গেছে, টসে জিতে আমরা ব্যাট করবো। দেখা যাক আমাদের ব্যাটিং এর কত রান টার্গেট দেয়। যেহেতু টসে জিতে আমরা ব্যাটিং এ আমাদের ওপেনিং ব্যাটসম্যান আতিক এবং আরিফ ভাই কিন্তু ক্রিজে চলে গেছে, খেলা এখনই শুরু হচ্ছে। তো আমাদের আরিফ ভাই আছে ব্যাটিং এ, আজকে ওপেনিং নামছে অনেকদিন পর আরিফ ভাই মাঠে। দেখা যাক রিপন ভাই বোলিং এ স্লো আর বল ছিল, ব্যাটে বলে ভালো টাইমিং হয়নি, কিন্তু একটি সিঙ্গেল রান হবে। থ্রো করেছিলেন, অসাধারণ থ্রো, লাগেনি, লাগলে হয়তো চার রান হওয়ার কথা ছিল, কিন্তু আরও একটি রান হয়ে গেল এক্সট্রা থেকে। আর রিপন ভাই কিন্তু বল করছে, প্রথম বলে তিন রান দিয়ে দিচ্ছে, আরও একটি ডট বল দেন। আবারও রিপন ভাই কিন্তু দৌড় শুরু করেছে, আবারও কাট শট, ফ্রি হিট পেয়েছে কিন্তু আরিফ ভাই। দেখা যাক, কাট শট, ক্যাচ তুলে দিয়েছে, সাকিব ভাই অ্যালার্ট ছিল না, একটি সিঙ্গেল রান ফ্রি হিট বলে। আবারও কিন্তু পরশ ভাই দৌড় শুরু করছে ব্যাটিং এ, আতিকুল আবারও বাউন্সার বল, পরশ ভাই কিন্তু তার আবার লাস্ট বল করার জন্য দৌড় শুরু করছে। ব্যাটিং এ ছিল আরিফ ভাই, কেটে গেছে, এজ হয়েছে, মানে ভালোভাবে টাইমিং দিতে পারেনি। আরও একটি সিঙ্গেল রান হয়ে গেল আরিফ ভাইয়ের ব্যাট থেকে। এর সাথে তিন ওভারে খেলা শেষ। আমাদের দুলাল ভাই কিন্তু ব্যাটিং এ চলে আসছে, প্রথমভাবে দুই উইকেট চলে গেল আরিফ ভাই এবং আমাদের দুই আরিফ ভাই কিন্তু দ্রুত আউট হয়ে গেছে। রাব্বানি ভাই বোলিং এ আবার চালিয়েছিলেন ডট বল। তো আমাদের অপোজিট টিমের ক্যাপ্টেন জাকির ভাই কিন্তু বোলিং এ চলে গেছে, দৌড় শুরু করেছে অলরেডি। আতিক কিন্তু ব্যাটিং এ শট খেলেছে লেগ সাইডের উপর দিয়ে, হিউজ সিক্স। জাকির ভাই কিন্তু তার সাইড চেঞ্জ করে আবারও ফুল টাচ বল, এবার ক্যাচ তুলে দিয়েছে, বলের নিচে কিন্তু আসিফ ভাই ক্যাচ ধরতে পারলেন না, ডট বল। দেখা যাক বল ফেটে যেতে পারে, সাউন্ড একটু অন্যরকম শুনেছি আমরা। বল কিন্তু ফেটে গেছে, নতুন বল নেওয়া লাগবে এখন, এই জন্য এটা ডেড বল হয়ে যাবে। ভাই কিন্তু অবশেষে উইকেট পেয়ে গেল, সে অনেক আনন্দিত উইকেট পায়, আতিক আউট হয়ে গেল। আহ সাকিব ভাই ক্যাচ নিয়েছে কিন্তু। আমাদের রাকিব যাবে এখন ব্যাটিংয়ে, আরও একটি ক্যাচ ছেড়ে দিল আসিফ ভাই। দেখা যাক রাব্বানি ভাই বোলিংয়ে, রাকিব প্রথম বলে উঠে মারার চেষ্টা ছিল, ডট বল। আমাদের জাকির হোসেন নেইমার কিন্তু ব্যাটিংয়ে নেমে গেছে এখন। দেখা যাক রাব্বানি ভাই তো শুরু করেছে, রাকিব ব্যাটিংয়ে শট খেলেছে, শটে চলে গেছে, একটি সিঙ্গেল রান ফিল্ড করার আগেই। দেখা যাক জাকির প্রথমবারের মতো রাব্বানি ভাই বল খেলবে। ও আরে বল, রাব্বানি ভাই কিন্তু দৌড় শুরু করেছে, জাকির আবার মারার চেষ্টা। সাত ওভার একচল্লিশ রান হয়েছে, চার উইকেট কিন্তু চলে গেছে। কিন্তু বোলিং এ জাকির হোসেন নেইমার হোয়াইট বল কিন্তু রাইট করে দিলেন, তবে একটি সিঙ্গেল রান নিলেন। জাকির কিন্তু একটি হোয়াইট বল রাইট করে দিছে, দেখা যাক ক্যাচ তুলে দিয়েছে কিন্তু ব্যাটার, জাকির ভাই কিন্তু পাবে না, আরো একটি সিঙ্গেল রান। দেখা যাক বলার মনে হচ্ছে লেগ স্পিনার বল করতেছে, ভালো অফ স্পিন করতেছে কিন্তু এই ভাইয়ের বলে। এই তো এই শটটার খেলার কথা বলতেছিলাম যে অফ সাইডে উঠে লেগ সাইডের উপর দিয়ে চালিয়ে দাও, হিউ সিক্স জাকির হোসেন নেইমারের ব্যাট থেকে। দেখা যাক আবারও তুলে মারার চেষ্টা ছিল, চার হয়ে যাবে জাকির হোসেন নেইমার।
এবারে আউট, এবারে আউট। আজকে কিন্তু পরপর তিনটা রান আউটে ধরা পড়লো আমাদের দুলাল ভাই, রাকিব এবং আরিফ ভাই। কোনো বল না খেলেই কিন্তু রান আউট। ব্যাটিং আছে ফারদিন এবং মুরাদ ভাই, বোলিং এ রাব্বানি ভাই দৌড় শুরু করেছে, বল করলেন অফ সাইডে শট খেলেছে পয়েন্ট অঞ্চল দিয়ে দ্রুত তার সাথে সীমানা বাইরে, দুর্দান্ত একটি চার। ব্যাটিং এ কিন্তু আবার ফারদিন, পরশ ভাই বোলিং এ তুলে মারার চেষ্টা, ফারদিন যেন দেখতেই পেলেন না, হয়ে গেল ডট বল। আবার পরশ ভাই কিন্তু বোলিং এ দৌড় শুরু করেছে, আবারও দেখতে পেলেন না ফারদিন, আবারও ডট বল। পরশ ভাই সহজ সরল পেয়ে ডট বল আদায় করে নিচ্ছে, কিন্তু আবারও বল করলেন, আবারও ডট বল। পরপর তিনটা dot ball, wicket keeping miss করেছে। এই সুযোগে কিন্তু একটি সিঙ্গেল রান নিতে গিয়ে রান আউট হয়ে গেল মুরাদ ভাই। এরই সাথে কিন্তু অল আউট হয়ে গেল ফারদিন এবং দুলালের টিম। দেখা যাক কত রানে টার্গেট দিল। আমাদের প্রথম ইনিংস শেষ হয়ে গেল। প্রথম ইনিংসে আমাদের ব্যাটিংটা খুব একটা ভালো করতে পারে নাই, দশ ওভারে সাতাত্তর রানে টার্গেট দিছে। লাস্ট উইকেটও চলে গেছিল সাতাত্তর রান করতে। তো দেখা যাক সাতাত্তর রানে তাদেরকে আটকানো সম্ভব হয় কিনা। যদি না হয় তাহলে আমরা হেরে যাব, তবে জেতার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের ওপেনিং ব্যাটসম্যান কিন্তু শাহিন ভাই এবং আসিফ ভাই ওপেন করবে, তারা কিন্তু ক্রিজে চলে আসে, খেলা এখনই শুরু হবে। দুলাল ভাই কিন্তু আছে বোলিংয়ে, শাহিন ভাই এবং আমাদের আসিফ ভাই ব্যাটিংয়ে। দেখা যাক তারা কিভাবে খেলে। দুলাল ভাই দৌড় শুরু করছে, শট খেলেছে লেগ সাইডে, কিন্তু কল ওয়ান হয়ে যাবে, ওয়ালে লেগেছে। দেখা যাক দুলাল ভাই কিন্তু দৌড় শুরু করছে, আবারও খেলার চেষ্টা, out, clean bowled, inside bowled হয়ে গেলেন, ব্যাটে লেগে তারপরে স্টাম্পের মাথায় পড়ে কিন্তু আউট। প্রথম উইকেটের পতন জাকির ভাইয়ের দলের। সাকিব কিন্তু আসবে এখন ব্যাটিংয়ে, দেখা যাক। সাকিব কিন্তু ক্লাসিক ব্যাটসম্যান, দেখে শুনে খেলে সাকিব। বোলিংয়ে দুলাল ভাই দৌড় শুরু করে বল করলেন, আবারও অফ সাইডে পয়েন্টে খেলেছে, একটি সিঙ্গেল রান হয়ে গেল সাকিবের ব্যাট থেকে। রাকিব আছে বোলিংয়ে, এক ওভার শেষ, দশ রান হয়েছে। আবারও কিন্তু রাকিব দৌড় শুরু করেছে, ব্যাটসম্যান কিন্তু আমাদের সাকিব ভাই। আবারও লেগ সাইডে খেলার চেষ্টা, টাইমিং হয় না, ডট বল। দেখা যাক রাকিব দৌড় শুরু করেছে, ব্যাটসম্যান সাকিব আবারও তুলে খেলার চেষ্টা, হয়ে গেল ডট বল। ভাই কিন্তু আউট হয়ে গেলেন, প্রথম উইকেটের পতন জাকির ভাইয়ের দলের। নীরব আসছে ব্যাটিংয়ে, নীরব আর সাকিব ভাই খেলবে এখন। বোলিংয়ে কিন্তু দুলাল ভাই দৌড় শুরু করেছে, নীরব আস্তে করে ডিফেন্স দিলেন, এটাকে বলে কড়া ডিফেন্স। আবারও দুলাল ভাই, নীরব তুলে খেলা, উইকেটের পতন কিন্তু হয়ে গেল জাকির ভাইয়ের দলের। সাকিব ভাই আউট হয়ে গেল জাকিরের বলে। রিপন ভাই কিন্তু এখন মাঠে নামতেছে, দেখা যাক রিপন ভাই কিভাবে খেলে। মাত্র সাতাত্তর রানের টার্গেট। জাকির কিন্তু আস্তে আস্তে দৌড় শুরু করেছে ব্যাটসম্যান রিপন ভাই। প্রথম বল হোয়াইট, দেখা যাক জাকির কিন্তু প্রথম বলে উইকেট পেয়েছে, পর একটা হোয়াইট করেছে। রিপন ভাই প্রথম বল ছিল, আবারও জাকির দৌড় শুরু করেছে, আলতে করে কড়া ডিফেন্স, কিন্তু একটি সিঙ্গেল রান নিয়ে নিলেন রিপন ভাই এবং নীরব। দৌড় শুরু করেছে জাকির, ব্যাটসম্যান নীরব শট খেলেছিলেন, ব্যাটে বলে কানেকশন হয়নি, হয়ে গেল ডট বল। ভাইদের কিন্তু ছয় ওভার শেষ, ছয় ওভারে তেষট্টি রান নিয়ে গেছে, অলরেডি দুই উইকেট গেছে। রাকিব কিন্তু তার প্রথম বলে উইকেট পেয়ে গেল, রিপন ভাইয়ের ক্যাচ আতিক ধরে আহ, রিপন ভাই আউট হয়ে গেলেন। ক্যাপ্টেন জাকির ভাই কিন্তু ব্যাটিং এ আসছে, দেখা যাচ্ছে কিভাবে খেলে। তিন ওভারে চোদ্দ রান লাগে জেতার জন্য। দেখা যাক রাকিব দৌড় শুরু করেছে, এবারটা ভালো হলে হবে। শট খেলেছিলেন, ব্যাটে বলে কানেকশন হয়নি, উইকেট কিপিং মিস, আর একটি এক্সট্রা রান। আবারও রাকিব গুটি গুটি পায়ে স্পিন বলের মতো বল করছে, শট খেলেছে, ক্যাচ, রান কিন্তু আটকে দিলেন। দুলাল ভাই কিন্তু মাঠে পড়ে গেছে, দেখা যাক চার সেভ দিয়েছে, দুর্দান্ত ফিল্ড আতিকের। রাকিব কিন্তু ভালো বল করছে, ব্যাটিং এ নীরব, দেখা যাক। শট খেলেছে, ক্যাচ উঠেছিল কিন্তু না।
ফিল্ডের ভুল বোঝাবুঝি, এটাই তো লস। রং থ্রো, এগুলা কি থ্রো চলছে? খেলা না খেলা, ঝাঁকানাকা খেলা, খেলাকে ঝাঁকানাকা খেলা চলে। ক্যাপ্টেন জাকির ভাই কিন্তু আউট হয়ে গেছে, ক্লিন বোল রাকিবের বল। নতুন ব্যাটসম্যান কিন্তু পরশ ভাই মাঠে প্রবেশ করেছে। বোলিংয়ে কিন্তু আমাদের দুলাল ভাই চলে আসছে, দেখা যাক কিভাবে খেলে। দুলাল ভাই দৌড় শুরু করছে, ব্যাটসম্যান নীরব শট খেলেছে অফসাইডে পয়েন্টে, একটি সিঙ্গেল রান হয়ে গেল নীরবের ব্যাট থেকে। দুলাল ভাই দৌড় শুরু করেছে, ব্যাটিংয়ে কিন্তু পরশ ভাই আবারও পয়েন্টে খেলার চেষ্টা, ঠেলে দিয়ে একটি রান। বোলিংয়ে দুলাল ভাই, ব্যাটসম্যান নীরব চালিয়েছিলেন, নো কানেকশন, ডট বল, দুর্দান্ত কিপিং আরিফ। ম্যাচ কিন্তু আমরা হেরে গেলাম, কারণ দশ ওভারে সাতাত্তর রানের টার্গেট দিয়ে ম্যাচ জিতা অসম্ভব, আর সেখানে বোলিংয়ে মের খেয়ে গেছি। তো ম্যাচ আমরা হেরে গেলাম সাতাত্তর রানের টার্গেটে, বাই ফোরে। সবাইকে টাটা, বাই বাই।